আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আমরা চলে আসছি ফ্যামিলি ফার্নিচারের নতুন আরেকটি ভিডিওর জন্য। তো আজকে আমাদেরকে এই খাটগুলা বা যা ফার্নিচার আছে এগুলাকে আমাদের সাথে হেল্প করবে হচ্ছে আমাদের মোহাম্মদ কাজল ভাই। আমাদের যে ফার্নিচারের ফ্যামিলি ফার্নিচারের যে মালিক আছে এই কাজল ভাই আজকে আমাদের সাথে হেল্প করবে। তো আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু।
ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ।
আজকে নিয়ে এসেছি দেশবাসীর জন্য এই কিছু ফার্নিচারের ভিডিও নিয়ে। এটি হলো আকাশমণি কাঠের তৈরি। আমাদের আকাশমণি কাঠটা কিন্তু আসলে সরকারি কাঠ। এটি হলো আকাশমণি কাঠ, সরকারি কাঠ। এটি কিন্তু আসলে বাগান কাঠ। এটি কিন্তু আসলে গুণমান অনেক ভালো, যেরকম এটা 30-40 বছরে কিন্তু কোনো গুণটাটা আসে না। আর আমাদের ফ্যামিলি ফার্নিচারে কিন্তু এই কাঠটা শুকায় আটা দিয়ে জয়েন করার পরে দিয়েও এর পিছনেও কিন্তু তার কাটা দিয়া এ করা, ওই গ্রুপ কাইটে তার কাটাতে জয়েন দেওয়া।
আচ্ছা,
তো ইনশাল্লাহ আমাদের এই ফ্যামিলি ফার্নিচারে কোনো ফাঁকা জায়গা হবে না, কোনো গুণটাটা আসবে না। যদি আসে তাহলে অবশ্যই রিটার্ন ইনশাল্লাহ আপনারা পাবেন। যাই হোক, কথা না বাড়িয়ে
রিটার্ন বলতে কি বুঝেছেন একটু এটা বুঝ।
রিটার্ন বলতে আমরা যদি কোনো ফাঁকা জায়গা হয়, গুণটাটা হয়, চেঞ্জ করে দেব, আমরা চেঞ্জ করে দেব, না রিফারিং না, কোনো রিফারিং না।
আচ্ছা আচ্ছা, মানে কোনো রিপেয়ারিং না। আচ্ছা
ইনশাল্লাহ আপনারা বিশ্বাসতার সাথে চলে আসতে চান, চলে আসুন। আসলে যে কেনাকাটা করতে হবে তা কিন্তু না।
আচ্ছা, এখন আমরা মূল ভিডিওতে যাই, আমাদের একটু ফার্নিচারগুলো।
আপনারা হ্যাঁ, আমাদের ওই কিছু কার্ডের ডিজাইন আছে, এটা আপনারা ধৈর্য সহকারে ভিডিওটার সঙ্গে থাকেন আর মডেলগুলো উপভোগ করতে থাকেন। আজকের ভিডিওতে কিন্তু থাকছে অনেক ছাড়, অনেক ছাড়, অনেক ছাড়। এই যে শালম ভাই, একটু ওই যে এদিকে ক্যামেরাটা ঘোরান।
জি ভাই,
এই যে দেখেন, এটা কিন্তু একদম আনকমন একটি কাঠ। এটা আমার নিজের করা, এটা আমার নিজের করা, এটা আসলে কারো কাছেই নেই।
মানে নিজস্ব মডেলে নকশা কাটা।
জি জি, নিজের মনের থেকে একটি মডেল করা। এটা কিন্তু 6 ফিট বাই 7 ফিট, 6 ফিট বাই 7 ফিট।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু 2 ইঞ্চি মোটা। এটা সিকনেস, অনেকে বলে যে সিকনেস,
2 ইঞ্চি পিছনে কি এটা অনেকগুলা তো পিছনে ইয়া থাকে, সাপোর্ট দেওয়া থাকে,
না না না, এটা অরিজিনালি 2 ইঞ্চির উপরে, অরিজিনালি 2 ইঞ্চির উপরে। এটা কিন্তু সলিড কাঠের উপরে হাতে খোদাই করা নকশা, হাতে খোদাই করা নকশা। এটা কিন্তু সলিড কাঠের উপরে করা।
কোনো মেশিন টেশিনের নকশা না তো আবার?
না না, কোনো মেশিন না। আমাদের কালার দেখলে বুঝতে পারবেন যে আসলে কালারটা এটা ওই কতটুকু ভালো হয়েছে আর কি কাঠ। এর কাঠ দেখলে অবশ্যই অনেকে যারা জ্ঞানী মানুষ, যারা কাঠের বিষয়ে ধারণা আছে, তারা কিন্তু বুঝতে পারে যে আসলে এটা কি কাঠ। কালারের উপরে নির্ভর করে অনেক কিছু কাঠের বিষয়গুলো আছে।
আচ্ছা, এটা তো আবার আলাদা লাগানো কোনো নকশা না ভাই?
না না, এটা সলিড কাঠের উপরে, এটা হলো সলিড কাঠের উপরে।
আচ্ছা, এখন এইখানে অনেক কিছু প্রশ্ন আছে, যেগুলো হচ্ছে অনেক ভাই হচ্ছে প্রবাস থেকে অর্ডার করতে চায়, যাদের হয়তো এরকম অভিভাবক ঢাকা শহরে থাকে না, গ্রামে তাদের বাড়িঘর, তারা কিভাবে আপনার সাথে যোগাযোগ করবে এবং তারা কিসের মাধ্যমে এই মালগুলা মানে যদি পৌঁছান তাহলে পাবে কিভাবে?
জি, আমাদের ওই ফ্যামিলি ফার্নিচারে যদি কেউ ভালো লাগে কোনো মডেল, তাহলে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ আছে পাঠিয়ে দিতে পারেন।
আচ্ছা
আরেকটা বিষয় হচ্ছে যে যারা প্রবাসী ভাইরা, তারা যদি আসলে অনেক কষ্ট করে প্রবাসী ভাইরা, তারা যদি আমাদের কাছ থেকে নিতে চায় এবং এই ফ্যামিলি ফার্নিচারে চলে আসতে চায়, তারা যদি ফ্যামিলি প্যাকেজ নিতে চায়, তাহলে তাদের জন্য রয়েছে বিশাল ছাড়, বিশাল ছাড় রয়েছে ফ্যামিলি প্যাকেজে। যারা মনে করেন ওয়ার্ডরোব, ড্রেসিং, ডাইনিং, sofa, আলমারি, কেবিনেট ইত্যাদি সব কিছুই কিন্তু একটা ফ্যামিলির প্রয়োজন পড়ে। তা যদি আপনারা ফ্যামিলি প্যাকেজ নিতে চান তাহলে আজকের যে ভিডিওটা আপনার দেখাইতেছি এর থেকেও ছাড় রয়েছে, ইনশাল্লাহ এর থেকেও ছাড় পাবেন।
আচ্ছা,
যেরকম এই যে আজকের যে ভিডিওটা, এই যে 2 ইঞ্চি মডেলগুলো আমি কিছু মডেল দেখাচ্ছি আপনাদেরকে। এটি কিন্তু এমনিতে আমরা 22,000 টাকা বিক্রি করে থাকি, কিন্তু আজকে তা না সালম ভাই, আজকে এই ভিডিও মাত্র 18,000 টাকা।
কত?
18,000, হ্যাঁ, 22,000 টাকার কাঠ মাত্র 18,000 টাকা আজকের ভিডিওর জন্য।
এই 2 ইঞ্চি কাঠ, এটা মানে শুধু এটা আজকের ভিডিওর জন্য। এটা কয় ফিট বাই কয় ফিট ভাই?
এটা 6 ফিট বাই 7 ফিট।
আচ্ছা, এটা তো মানে সেমি বক্স।
জি জি, এটা সেমি বক্স, সেমি বক্স।
আচ্ছা আচ্ছা,
এখানে কিন্তু গ্লাস রয়েছে, দুটো ডয়ার আছে, দুটো তালা আছে।
মানে এখানে চাইলে অনেক সময় অনেকেই যে পানির বোতল টোতল মানে।
আর হ্যাঁ, ওষুধ যা মানে শোয়ার সময় যা প্রয়োজন পড়ে তাই ইনশাল্লাহ রাখতে পারবেন, রাখার সুযোগ আছে। আর আমাদের ডাসাগুলো দেখেন কতটুকু মজবুত এবং কতটুকু মোটা, এটা দেখেন আমাদের ডাসাগুলো কিন্তু হ্যাঁ ডবল,
আচ্ছা, ডাবল ডাসা, অনেকে তো সিঙ্গেল ডাসা ব্যবহার করে।
না না আমার সিঙ্গেল না, কোনো সুযোগ নাই। আপনার ডাবল ডাসা, এটা কিন্তু 3-2 ডাসা, 3-2, 3-2 মনে হয় বেসে যাও।
আচ্ছা, 3-2 ডাসা।
যে আরো কিছু সালম ভাই পিছনে কিছু কাঠ আছে, এগুলো মডেলগুলো দেখান।
আচ্ছা
এটা ওয়েট কিন্তু প্রচন্ড ওয়েট, 2 ইঞ্চি তো।
আচ্ছা,
স্টপ করেন সালম ভাই।
জি, আচ্ছা
আজকে কিন্তু আরেকটি কাঠ, আরেকটি চমৎকার সুন্দর ডিজাইনের একটি কাঠ, এটাকে বলা হয় গাছ মডেল।
জি ভাই, এই খাট তো আমি আজকে নতুন এই মডেলটা মনে হয় দেখতেছি।
জি জি, এটা একদম নতুন, একদম নতুন, একদম আনকমন বলতে চলে।
আচ্ছা,
কারণ হচ্ছে এই যে ডায়মন্ড গুলো দেখতেছেন, এটা আসলে কতটুকু ক্যামেরায় ভালো লাগতেছে জানি না, কিন্তু বাস্তবে ভাই অসাধারণ, অসাধারণ মানে কাঠটা ফুটে উঠছে, যে কাঠের মডেলটা আর নকশাটা, কালারটা, মানে সম্পূর্ণটাই একটু ধরে দেখান আমার দর্শক।
অসাধারণ, রাইট। এক একটা গোলাপ দেখেন, গোলাপগুলা কিভাবে সুন্দর করে ফোটানো হয়েছে, অনেক সুন্দর ফুটছে কিন্তু।
হ্যাঁ, পাপড়িগুলো দেখেন কতটুকু ফুটান্ত, হ্যাঁ কতটুকু ফুটান্ত গোলাপগুলো।
হ্যাঁ,
এটি একটু ধৈর্য সহকারে ভিডিওটা সম্পূর্ণটা দেখেন, তাহলে হয়তো অবশ্যই অনুভব করতে পারবেন যে আমাদের
আর অনেক আরেকটা প্রশ্ন, আরেকটা বার, যে অনেকেই নতুন বিয়ে করছে, সংসার জোড়ানোর জন্য অনেক সময় ফার্নিচারের প্রয়োজন হয়, সেক্ষেত্রে হ্যাঁ, ফ্যামিলি প্যাকেজ যেটাকে বলে, অনেক সময় মানে মেয়ের বাবারাও কিন্তু জামার বাড়িতে দেয়।
ফ্যামিলি প্যাকেজ। জি জি,
হ্যাঁ, সেই ক্ষেত্রে আমাদের কাছে অনেক বিশাল ছাড় আছে, আপনারা যদি যোগাযোগ করেন ইনশাল্লাহ আপনাদেরকে গোপনীয়ভাবে ছাড় দেওয়া হবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
কারণ আমরা যে ছাড়টা দিতে পারবো তারা কিন্তু যারা শোরুমের মালিক তারা কিন্তু দিতে পারবে না, ঠিক আছে?
এদিকে এদিক দিয়ে পুরোটা দেখেন।
তাহলে আমরা হচ্ছে যেহেতু পাইকারি মাল সেল দিয়ে থাকি সব সময়, আমরা যেহেতু পাইকারি মাল সবসময় সেল দিয়ে থাকি, তো আমাদের মতো কেউ কিন্তু ছাড় দিতে পারবে না। আমরা হচ্ছে সর্বোচ্চ ছাড় দিতে পারবো। আমরা আমাদের কাছ থেকে কিনে অন্যরা বিক্রি করে, তো বুঝতে হবে যে আমাদের ছাড় দেওয়ার এবিলিটি বা আমাদের ক্ষমতা কতটুকু আছে। তাই আমরা বলবো যে আপনারা ফ্যামিলি ফার্নিচারে চলে আসেন, ইনশাল্লাহ ফ্যামিলি ফার্নিচার আপনাদের বিশ্বস্ততার সাথে কাজ করবে এবং বিশ্বস্ততার সাথে আপনাদের সাথে মানে আদান প্রদান করবে বা লেনদেন করবে ইনশাল্লাহ। আমি আশা করি ইনশাল্লাহ ঠকবেন না।
জি, আপনারা যদি আসতে চান আমাদের এই ফ্যামিলি ফার্নিচারে, আমাদের অ্যাড্রেস এটা হলো পল্লী বিদ্যুৎ, আশুলিয়া, সাভার, ঢাকা।
আচ্ছা,
আমি আবারও বলছি, আমাদের ঠিকানা পল্লী বিদ্যুৎ, আশুলিয়া, সাভার, ঢাকা।
বললি
এই ঠিকানা চলে আসুন। আসলে যে কেনাকাটা করতে হবে তা না, আপনারা যদি ভালো লাগে, খাট পছন্দ হয়, ডিজাইন পছন্দ হয়, তখন কিন্তু আপনারা কেনাকাটা বিষয়গুলো বলতে পারেন।
জি।
আসলে কেনাকাটা করতে হবে না, আসুন যাচাই করুন আসলে ফ্যামিলি ফার্নিচারে কি বলে। ফ্যামিলি ফার্নিচারে আসলে যা বলবে ইনশাল্লাহ তাই হবে, যাই বলবে তাই হবে। আর আপনাদের যদি কোনো পছন্দের ডিজাইন থাকে তাহলে অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনারা স্ক্রিনশট দিয়ে এই হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিতে পারেন। তো যাই হোক,
আরেকটা কথা, যে যদি কোনো ভাই পাইকারি কোনো মানে নিতে চায়, পাইকার ভাই যারা নিয়ে হচ্ছে ব্যবসা করে, তারা তো অনেকে আসে অনেক সময়। এখন নতুন কোনো ভাই যদি ব্যবসা দেয়, সেক্ষেত্রে আপনারা তাদেরকে কি কি ফ্যাসিলিটি দিবেন বা কিভাবে তাদেরকে মাল দিবেন?
ইনশাল্লাহ আমাদের যে স্ক্রিনে নাম্বার আছে, যদি কোনো ভাই ব্যবসা করতে চায়, আমাদের আসলে আমরা কিন্তু বাংলাদেশে সব জেলাতেই কম বেশ সব জেলাতেই কিন্তু মাল বিক্রি করে থাকি। তা আপনারা হয়তো স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে কথা বলেন, ইনশাল্লাহ ঘরে বসেই এবং আপনারা ব্যবসা করার সুযোগ আছে, করতে পারবেন। হ্যাঁ, তা আমাদের এই ফ্যামিলি ফার্নিচারে চলে আসেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া ও শুভকামনা রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।